বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। চারদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ, তার মধ্যে থেকেও চেষ্টা করছি যতটুকু শোনানো যায় আর কি। আজকে নতুন একটি বই নিয়ে কথা বলতে আসলাম। এই বইটির নাম হচ্ছে Adarsha Hindu Hotel. এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। বইটি 1940 সালের অক্টোবর মাসে প্রথম প্রকাশিত হয়। আমি যদিও বইটি কিনেছি 2019 সালে, বাট এর আগে বইটি পড়া হয় নাই। রিসেন্টলি ইন্দুবালার ভাতের হোটেল পড়ার পরে মনে হলো এই বইটিও পড়ে দেখি, তো সেখান থেকেই পড়াটা শুরু করা। বইয়ের কাহিনীটা হচ্ছে হোটেল কেন্দ্রিক। এই হোটেলটি হচ্ছে রানাঘাটের একটা হোটেলকে কেন্দ্র করে এবং তার সাথে জড়িত হাজারি নামক একজন লোক। তো মেনলি সেই গল্পের নায়ক, তাকে কেন্দ্র করে গল্পটা এগিয়ে যায়। তো এই হাজারি সাহেবের বাড়ি হচ্ছে এরশোলা। সেখান থেকে উনি রানাঘাটে হিন্দু হোটেল নামে, যার মালিক বেচু চক্রবর্তী, তো সেখানে গিয়ে উনি রান্নার কাজ করতেন। তো রান্নার কাজ করে উনি মাসে 60 টাকা মাইনে পেতেন। তো সকাল থেকে রান্না শুরু হতো ভোর থেকে এবং একদম মধ্যরাত পর্যন্ত রান্না চলতো। মাঝখানে শুধু একটা ব্রেক থাকতো। তো সেই ব্রেকে উনি করতো কি, চূর্ণীর ঘাট নামে একটা নদী ঘাট আছে, খেওয়া ঘাট, সেখানে গিয়ে একটা গাছের নিচে বসে উনি ভাবত, জীবন নিয়ে ভাবত। মানুষের মনে প্রথমে আগে স্বপ্নকে জাগ্রত করতে হয় এবং সেই স্বপ্নকে নার্সিং করতে হয়, বয়ে বেড়াতে হয় এবং সেই স্বপ্নে অটল থাকতে হয় এবং স্বপ্নটা অবশ্যই বড় করে দেখতে হয়। তার একটা দৃষ্টান্ত এই গল্পটি। এখানে উনি প্রত্যেকদিন গিয়ে ওখানে বসতেন এবং 60 টাকা মাইনের একজন চাকরি ওই হোটেল কর্মচারী হওয়া সত্ত্বেও উনি ভাবতেন নিজে একটা হোটেল দেবে, নিজে একটা হোটেল দেবে। এবং তখনকার দিনে বলা হচ্ছে যে মিনিমাম 400-500 টাকা না হলে একটা হোটেল দেওয়া যায় না, কিন্তু ওনার মাসিক বেতনই ছিল 60 টাকা এবং সেখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিভিন্ন অজুহাতে ওনার বেতন থেকে কিছু টাকা কিছু পয়সা কেটে রাখা হতো। তারপরে উনি স্বপ্ন দেখতেন এবং প্রত্যেক দিন উনি যখন সবাই ওই দুপুরবেলা একটু ঘুমাতে যেতেন, বিশ্রাম করতেন, তখন তিনি ওই চূর্ণীর ঘাটে গিয়ে বসে বসে ভাবতেন। এই গল্পে আরও অনেকেই উঠে আসে। ওখানে কুসুম নামে উঠে আসে, পদ্মঝি আছে, যদু বাড়ুজ্জে আরেকজন হোটেল, ওখানে দুইটা হোটেল, আরেকটা হোটেলের মালিক সে উঠে আসে, অতসী নামে একজনকে পাওয়া যায়, টেপির মা, নরেন, বংশী, নামগুলো খুবই গ্রাম্য কেন্দ্রিক। এবং বিভূতিভূষণ আমরা জানি যে উনি গ্রামকে পছন্দ করতেন। সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে যখনই সময় পেতেন হাজারি, তখনই ঘুরতে বের হয়ে যেতেন, কখনো গ্রামের বাড়িতে আসতেন। ওনার একবার এখানে চুরিতে চাকরি চলে যায়, তখন একটা গ্রামে ঘুরতে যায়। মানে লেখক গ্রামকে ভালোবাসেন আমরা জানি, ওনার মানে তুলনাগুলো বর্ণনাগুলো গ্রামকে নিয়ে চমৎকার হয়। আর এখানে যখনই উনি সুযোগ পেয়েছেন নায়ককে বিভিন্ন গ্রামে ঘুরিয়ে সেখানকার গ্রাম্য সেই বাঁশ বাগান, চমৎকার সেই কাঁঠাল বাগান, এইগুলোর বর্ণনা উনি তুলে এনেছেন ওই নায়কের মধ্যে দিয়ে। যাক, যেভাবে গল্পটা শুরু হয় যে নায়ক রানাঘাটের বেসু চক্রবর্তীর হোটেলে কাজ করে, আর সেখান থেকে প্রত্যেকদিন ওই যখন বিশ্রামের সময় হয় উনি তখন বিশ্রাম না নিয়ে ওখানে গিয়ে চূর্ণীর ঘাটে বসে বসে ওনার হোটেল খোলার স্বপ্ন দেখে এবং চিন্তা করতে থাকে যে কাদের কাছ থেকে টাকা পাওয়া যায় বা সাহায্য নেওয়া যায়। নিজে তো আসলে এত টাকা কখনোই উনি ম্যানেজ করতে পারবেন না, ব্যবস্থা করা সম্ভব না। তো তখন উনি মাঝে মাঝে বাড়িতে যেতেন। তো বাড়িতে গিয়ে ওখানে একটা জমিদার ফ্যামিলি ছিল, তার একটা মেয়ে ছিল অতসী নামে, যে আবার এই হাজারির মেয়ের সাথেও খুব ভালো সম্পর্ক। হাজারির মেয়ের নাম ছিল টেপি। তো সেখানে যান, সেখানে গিয়ে সেই জমিদারের কাছে উনি বলেন যে উনি একটা হোটেল খোলার স্বপ্ন দেখছেন, ওনাকে কিছু টাকা দেওয়া যায় কিনা। তো তখন আসলে জমিদার তো এখন জমিদার প্রথা আর ওইভাবে নাই, তো উনারও আসলে ওইভাবে হাতে টাকা পয়সা ছিল না। তো উনিও ভাবতেন যে না আসলে এত টাকা তো নাই, ওনার ইচ্ছা আছে বাট উনি সাহস পাচ্ছেন না যে একটা লোককে কীভাবে দিবে। এভাবে আবার উনি রানাঘাটে ব্যাক করতেন, আবার হোটেলে কাজ করতেন, ওখানে বিশ্রাম করতেন। তো রানাঘাটে আরেকটা মেয়ের সাথে ওনার খুব সম্পর্ক হয়, তার নাম ছিল কুসুম। সে হচ্ছে ওনারই গ্রামের মেয়ে, কিন্তু গোয়ালা, উনি দুধ বিক্রি করতো, ওনার স্বামী মারা যায়, তো তাকেও সে মেয়ের মতো দেখতো। তো সে কিছু টাকা পয়সা জমিয়েছিল, সে কুসুমও তাকে সাহস দিত যে কাকা তুমি ইয়ে করো, আমার কাছে 200 টাকা আছে, আমি তোমাকে দিব। তো তখন ওর মাথার মধ্যে তখন থেকেই খেলতে থাকে যে এর 200 টাকা ওর 200 টাকা, এই 400 টাকা নিয়ে কীভাবে হোটেল খোলা যায়। কিন্তু উনি সাহস করে খোলাতে পারছিলেন না। আর হাজারি সাহেবের রান্না এত ভালো যে বিভিন্ন জায়গা থেকে মানুষজন শুধু উনার রান্না খাওয়ার জন্যই আসতো এবং আলাদা করে বলতো। কিন্তু হোটেলে কিন্তু তার আবার এরকম সুনাম ছিল না। সুনাম ছিল না এই অর্থে যে উনার একটু গাঁজা খাওয়ার ইয়ে ছিল। আর ওখানকার যে দেখাশোনা করতো ওই ম্যানেজার হিসেবে একজন মহিলা আর কি, পদ্মঝি তাকে বলা হতো, সব কিছু নিয়েই করতো। সে আবার ওই তাকে দেখতে পারতো না, হাজারিকে কোনো মতেই সহ্য করতে পারতো না, সবসময় তার পিছনে লেগেই থাকতো। তার নামে মালিকের কাছে যে খারাপ কথা বলতো, সে চুরি করে এগুলো বলতো। এরই মাঝখানে একবার কি হলো যে হোটেলে থালা বাসন চুরি হয়ে গেল। যদিও হাজারি এ ব্যাপারে কিছুই জানতো না, উনি রাত্রে গিয়ে প্ল্যাটফর্মে ঘুমিয়েছিল। ওই দিন গরম পড়ছিল অনেক, তো হোটেলে না ঘুমিয়ে প্ল্যাটফর্মে ঘুমিয়েছিল। রানাঘাট একটা রেল কেন্দ্রিক বাজার আর কি, যেখানে রেল যাতায়াত করে এবং এই হোটেল ব্যবসার মূল ইয়েটা এখানে যে ট্রেনের যাত্রীরা এখানে আসা যাওয়া করে ওদের ওখানে খায়। তো প্ল্যাটফর্মে ঘুমিয়েছিল, সকালবেলা এসে শোনে যে সব কিছু শেষ। তো পদ্মজি তখন তার নামে দুর্নাম দেয় যে সেই চুরি করছে এটা। তো সে অবস্থায় তাকে পুলিশে ধরে নিয়ে যায়। পরে পুলিশের লোকজন তার সাথে কথা বলে বুঝতে পারে না লোকটা সৎ, তার আসলে কোনো দোষ নাই, তো তাকে ছেড়ে দেয়। কিন্তু এদিক থেকে পদ্মজি তার নামে অনেক খারাপ কথা বলে বেঁচে চক্কি থেকে বোঝায় এবং তাকে চাকরি থেকে ছাঁটাই করা হয় এবং তার পাওনাও তাকে পরিশোধ করা হয় না। তো সে তো তখন অকুল পাথারে পড়ে যায়, কী করবে। এইবার তখন সে গ্রাম গ্রাম 7 ক্রোশ 8 ক্রোশ পথ হেঁটে হেঁটে এক এক গ্রামে যাচ্ছে, সেখানে কোনো একটা বাসায় আশ্রয় নিচ্ছে, সেখানে গিয়েও কোনো নিজের গ্রামের একটা মেয়ের সাথে পরিচয় হচ্ছে, সেও তাকে হোটেল খোলার কথা শুনে টাকা দিচ্ছে। মানে সে তার স্বপ্নের মধ্য দিয়েই আছে, সে যেটা চাচ্ছে বাস্তবায়ন করতে। সেখান থেকে কোনো একটা বাজারে যাচ্ছে, সেখানে বাজারে একজনের সাথে আশ্রয় নিচ্ছে, তাকেও সে একই কথা বলছে। এরকম করতে করতে সে অন্য একটা বাজারে গিয়ে সে বাজারের বড় যে দোকানদার, ওই সময় অনেকের বাড়িতেই রান্নার কাজ করার লোক রাখা লাগতো, তো সেখানে সে ওই বাড়িতে একটা কাজ নেয় রান্না করার জন্য, সেখানে সে রান্নার কাজ নেয় এবং ওখানে সম্ভবত 2-3 মাস সে কাজ করেছিল, 2-3 মাস অথবা 6 মাসের এরকম একটা টাইম। এবং সেখানেও সবাই তার খুব ভক্ত হয়ে গেছিলো তার রান্না দেখে। তো এই যে সে চাকরিটা চলে গেল এবং বিভিন্ন গ্রাম গ্রাম ঘুরতে থাকলো, এখান থেকে ওই যে লেখক সুকৌশলে তার যে পরিপক্কতা, গ্রামের যে বর্ণনা, সেগুলো সে সেখান থেকে তুলে আনছে চমৎকারভাবে। তো সেখান থেকে সে 2 দিনের ছুটি নিয়ে যেখানে কাজ করতো বাড়িতে গেল কোনো একটা প্রয়োজনে সব কিছু রেখে। তো বাড়িতে আসার পরে তখন তার আবার মাথা চাড়া দিয়ে উঠলো, সে এবার হোটেল খুলবে আর ইয়ে করবে না। তখন এসে আবার সে অতসীর সাথে কথা বললো, অতসী বললো হ্যাঁ আমি তোমাকে টাকা দিব, তারপর তুমি কোনো টেনশন করো না। এই করে সে আবার রানাঘাটে আসলো। তো এই লোকটার আর একটা চমৎকার বিষয় হচ্ছে সে খুবই সত্য, নিষ্ঠাবান এবং সে অতীতকে কখনো ভুলে যেত না এবং সবার সাথে খুব ভালো সম্পর্ক রেখে চলতো। যে যত তার সাথে খারাপ ব্যবহার করুক কোনো সমস্যা নেই, সে খুব ভালো সম্পর্ক রেখে চলতো। তো সে যাওয়ার পথে আবার ভাবলো একটু রানাঘাট হয়ে যায়। তো রানাঘাটে এসে যখনই সে হোটেলের সামনে গেল, নিজে 7 বছর এই হোটেলে কাজ করছে, তার ভিতর থেকে ওই স্মৃতিগুলো উঠে আসলো, সে আবারও হোটেলে গেল। এর মাঝখানে কি হলো যে হোটেল থেকে তাকে চাকরি থেকে ছাঁটাই করার পরে বিভিন্ন কারিগরকে নিয়ে আসছে, কিন্তু হোটেল আর চলে না। খরিদ্দাররা সবাই এসে হাজারি সাহেবকেই খোঁজে যে সে কোথায়, সে কোথায়। তো খুবই খারাপ অবস্থা। তখন যেই সে গেছে তখন মালিক আবার তাকে বললো তুমি তাহলে কাজে লেগে পড়ো। সে ইমোশনাল হয়ে কাজে লেগে পড়লো। পদ্মজি যদিও তাকে ভালো মতো নেয়নি, বাট উপায় নেই, খরিদ্দার আসে না। আবার সে ইমোশনাল হয়ে ওখানে কাজ শুরু করলো। সে যেখান থেকে যে বাড়ি থেকে কাজ ছেড়ে আসছিল, ছেড়ে আসে নাই, ছুটি নিয়ে আসছিল, সেখানে যেতে সে আবার ভুলে গেল। এখানে সে আবার কাজ করতে শুরু করলো এবং এটা তার কাছে স্বর্গ মনে হলো, কারণ একটা বাজারে থাকা মানুষজনের মধ্যে থাকা মানুষ আসলে গ্রামে গিয়ে সেভাবে থাকতে পারে না। এটা তার কাছে আবার খুব ভালো লাগলো। তখন আবার সেই স্বপ্ন মাথা চাড়া দিয়ে উঠলো যে এখানে তাকে হোটেল খুলতেই হবে, হোটেল সে খুলবে। তো তখন সে কুসুমের সাথে দেখা করলো। কুসুম বললো তোমার টাকা আমি রেখেই দিয়েছি, ধরিও নেই, বরঞ্চ এখন আরও কিছু বাড়ছে। অতসীর সাথে যোগাযোগ করলে সে বললো টাকা দিব। তো এই করতে করতে একটা টাইমে গিয়ে পদ্মজি একদিন খুবই খারাপ ব্যবহার করলো তার সাথে, মালিক খারাপ ব্যবহার করলো। তখন সে বললো যে হোটেলে আর থাকবো না। তো সে কী করলো, এই হোটেলে যার হাতে রান্না করতো তার সহযোগী ছিল বংশী নামে। তো তাকেও সে একদিন তার কথাটা বললো, বংশী বললো যে আমি তোমার সাথে আছি। তো এই বলাতে এরপরে দুইজন হুট করে একদিন দোকানটা একটা হোটেল ওখানে পাশে একটা জায়গা দেখে একটা হোটেল খুলে ফেললো। শুরুতে খুব ইয়ে করে। তো এখানে দুইটা বড় বড় হোটেল ছিল, বেসু চক্রবর্তী যেখানে হাজারি নিজে কাজ করতো, একটা যদু বাড়ুজ্যের। যদিও যদু বাড়ুজ্যের আগে একবার হাজারিকে নেওয়ার চেষ্টা করেছে তার হোটেলে, বাট সে ওই যে নিষ্ঠাবান সত্য পরায়ণ, তাকে 7 টাকা জায়গায় 10 টাকা দিতে চেয়েছে, তারপরে সে যায়নি।
এবার করলো কি, সে যখন নিজে ওই হোটেলটা খুললো, আদর্শ হিন্দু হোটেল, আর তার রান্নার হাত তো খুবই ভালো, সমস্ত খরিদ্দার এবং সাথে সাথে ব্যবহার ভালো, সমস্ত খরিদ্দাররা তার ওখানে যাওয়া শুরু করলো। তখন এই হোটেল দুইটা তো আর চলে না। যখন চলতে না থাকে তখন এই হোটেলের দুই মালিক এক হয়ে তার পিছনে লাগলো, কিন্তু কিছুই করতে পারে না। এভাবে চলতে থাকে, গল্প আগাতে থাকে। এই করতে করতে বিভিন্ন জায়গা থেকে নাম আসে, কলকাতা থেকে, দূর দূরান্ত থেকে বিভিন্ন সাহেবরা আসে তার হাতে শুধু রান্না খেতে। এভাবে এরা যতই পিছনে লাগে কোনো লাভ হয় না। এখান থেকে পদ্মজি একজন লোকও পাঠায় ওর হোটেলে দুর্নাম করার জন্য, পচা ভাত বিক্রি করে এই সেই, বাট খরিদ্দাররা মানে না, তারা জানে যে না এগুলো করে না। তো কোনো উপায় যখন হচ্ছে না তখন এরা এক প্রকার হাল ছেড়ে দিল। তো এই অবস্থায় বিশাল এক ঘটনা ঘটলো। ওখানে যেহেতু একটা রেল স্টেশন আছে, তো রেলের কর্তৃপক্ষ তখন ইয়ে করলো যে ওখানে একটা রেলের জন্য একটা হোটেল দিবে, যাতে রেলের কর্মচারীরা ওখানে খায় এবং ওখান থেকে যারা কাস্টমাররা আসবে ওখানে নামবে, প্যাসেঞ্জাররা নেমে খাবে। তো সব কিছু হোটেলের লোকজনই করে দেবে, শুধু হোটেলটা পরিচালনা করবে একজন যার হাতে রান্না ভালো। তো খোঁজখবর নিয়ে তারা জানে যে হাজারির ইয়ে ভালো। তখন তার হাজারির সাথে যোগাযোগ করলো যে তুমি একটা ফর্ম ফিল আপ করো, এই করো, টেন্ডারটা দাও, তোমার জন্য আমরা ব্যবস্থা করতেছি। রেলের কর্তৃপক্ষ তাকে দেখে এটা বললো। তো ওখানে যেটা টেন্ডার নিয়ে আসে কিছুদিনের মধ্যে যদু বাড়িতে জানতে পারে, বেশি চক্রবর্তী জানতে পারে। তখন এরাও আলাদা করে টেন্ডার দেয়, উপরে লোক ধরাধরি করে, অনেক কিছু করে। এরা জানে না যে হাজারি এটা করে আসছে আগে, ওকে দেখে নিয়ে গেছে। তো যখন ফাইনালি ফলাফল ঘোষণা করা হলো তখন দেখা গেল যে আসলে এই হাজারি সাহেবই ওটা পেয়েছে। এবং তখন আর একটা ইয়ে শুরু হলো যে এদিকে তার নিজের বাজারের মধ্যে একটা হোটেল তো ছিল, এবার রেল স্টেশন আর একটা হোটেল, আর এই হোটেল দুইটা দেখাশোনা করতো নরেন, ওই যে বংশীর ভাগ্নে। তো এই যে যে কোনো জিনিসকে, স্বপ্নকে সামনে নিয়ে যায়, একটা লক্ষ্যে অটল থাকা, তার আরেকটি উদাহরণ হচ্ছে যখন সে বেশি চক্রবর্তী হোটেলে কাজ করতো তখন একদিন বংশী তার এই ভাগ্নেকে নিয়ে আসছিল নরেনকে, খেতে পায় না, কষ্ট করে। তো একদিন খুব আরাম করে খাইয়েছিল এবং সেদিনই সে চিন্তা করেছিল যে এই ছেলেটা যেহেতু শিক্ষিত, ম্যাট্রিক পাস, এর ওইগুলো কেউ নাই, বাবা মা নাই, তখনই সিদ্ধান্ত নিয়েছিল যে তার জামাই বানাবে, টেপির সাথে তাকে বিয়ে দেবে। সে সিদ্ধান্তে সে অটল। তো যাই হোক, পরবর্তীতে নিজে যখন হোটেল খুলে তখন কিন্তু নরেনকে সে ম্যানেজার রাখে এবং তাদের সাথে সেরকমই সম্পর্ক, এবং ফাইনালে কিন্তু নরেনের সাথেই সে টেপির বিয়ে দেয় সব কিছু হওয়ার পরে। তো এই যে দুইটা হোটেল চলতে থাকে, নরেন ম্যানেজার দেখাশোনা করতে থাকে, এভাবে জিনিসটা আগাতে আগাতে একসময় অনেক দূর পর্যন্ত চলে যায় এবং এই দুইটা হোটেল একসময় বন্ধ হওয়ার উপক্রম হয়। তারপরেও কিন্তু সে যখন এই হাজারি বেশি চক্রবর্তী হোটেল আসে তাকে মনিবের মতো তাকে সম্মান করে। যদু বাড়ির সাথে যখন দেখা হয় মনিবের মতোই সম্মান করে, যদিও তার দোকানে কখনো সে কাজ করে নাই। তো এরা একসময় তার আবার ফ্যান হয়ে যায় যে লোকটা আসলেই তো ভালো। পদ্মজি তার সাথে ভালো ব্যবহার করা শুরু করে, হ্যাঁ, তাকে তার কষ্টের কথাগুলো বলে যে তারও কিছু ইনভেস্টমেন্ট এই বেশি চক্রবর্তী হোটেলে ছিল, কিন্তু সে তাকে টাকা দিতে পারে নাই।
ঠিক এই মুহূর্তে নাটকীয়ভাবে একটা মোড় নেয় যে বোম্বে থেকে, গুজরাট থেকে কিছু লোক আসে, তাদের বিশাল বড় একটা হোটেলের চেন আছে এবং অনেক হোটেল। তো তারা এমন একজন ভালো লোক খুঁজছে যে হোটেলগুলোকে দেখাশোনা করবে, রান্না ঠিক আছে কিনা। তো তারা সেই সাহেবরা এখানে আসে এবং তাকে অফার দেয় হাজারিকে যে তাকে মাসে 150 টাকা করে দেওয়া হবে, তার কাজ শুধু হোটেলগুলো ঘুরে ঘুরে দেখা, রান্না টান্না ঠিক আছে কিনা, এই তার নিজস্ব আর কোনো কাজ নাই। তো এটা সে নরেনের সাথে আলোচনা করে, বংশীর সাথে আলোচনা করে। তারা বলে যে কোনো সমস্যা নেই, আমি তো এদিকে হোটেল দেখতেছি, আর মাসে যদি আরও 150 টাকা বাড়তি আসে খারাপ কি। আর এদিকে হাজারি চিন্তা করে যে সে তো একটা বাজারের হোটেল বুঝছে কীভাবে চালাতে হয়, সে চায় বড় হোটেলগুলো কীভাবে চলে, মানে তার যে স্বপ্ন অনেক বড় করে দেখা সেটা, তখন সেজন্য সে টাকার থেকে মেন কথা সে এটাকে বড় করে দেখতেছে। তো সে সেটাতে রাজি হয়ে যায়। তো যাওয়ার আগে সে চায় টেপির সাথে নরেনের বিয়ে দিতে, সেটা সে দিয়ে ফেলে। তো বিয়ে যখন হয়ে যায় সব কিছু, তখন যাওয়ার আগে তারা মনে করে যে তাদের নিজের এরশোলা যে গ্রাম সেখানে একটু বেরিয়ে আসবে। সেখান থেকে বেরিয়ে আসে, এসে রানাঘাটে আসে। আসার পরে তারা যেদিন ট্রেন, সে ট্রেনে উঠে চলে যাবে, তা সে উঠে যাবে। তো ট্রেনে উঠানোর জন্য দুই হোটেলে প্রায় সমস্ত কর্মচারী, মানে সবাই তাকে খুব পছন্দ করতো, তাকে উঠানোর জন্য আসে, ট্রেনে উঠাই দিতে আসে। যে এখানে পদ্মঝি, যে তাকে কখনোই দেখতে পারতো না, সে পদ্মঝি বেচু চক্রবর্তীর মাঝখানে তাদের হোটেলটা বন্ধ হয়ে যায়, উঠে যায়। তো কত মহান একটা বা মহা মনের অধিকারী এই হাজারি। তখন সে বাজারে নিজের যে হোটেলটা, সেখানে পদ্মজিকে ম্যানেজার রাখে, আর ওই বেচু চক্রবর্তী যে আগের তার মালিক, তাকে টোটাল জিনিসটা দেখাশোনার করার দায়িত্ব দেয় যে আপনি তদারকি করবেন। এবং তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করে না, মনে হয় যে তারা এখনও তার মনিব আর সে সেখানকার কর্মচারী, তাদেরকে নিজের হোটেলে ইয়ে করে। তো এই অবস্থায় সব কিছু যখন এরকম সেটেল করে সে ওই বোম্বের ওই কাজের জন্য ট্রেনে উঠে যাচ্ছে, দুই হোটেলের সব কর্মচারী চলে আসছে, সব কিছু আসছে। তখন এসে পদ্মজি হুট করে এসে হাজারি তখন পায়ে সালাম করে, মানে প্রণাম করে, তারা তো প্রণাম করে যে ঠাকুর দাঁড়াও তোমাকে আমি একটু প্রণাম করবো। এইটা মানে পৃথিবীতে যা কিছুই পাক, যেটা কিছুই পাক, হাজারের এইটা খুব মনে লাগে যে পদ্মজি তাকে উঠতে বসতে গালাগালি করতো, চোর বলতো, গাঁজাখোর বলতো, নেশাখোর বলতো, দেখতে পারতো না, কখনোই সহ্য করেনি, সে পদ্মঝিও আজকে তার পায়ে এসে প্রণাম করলো। তো সে জীবনে অনেক কিছু পেয়েছে এবং শুরু থেকে অনেক কিছু হয়েছে যেগুলো মানে যদি বইটা পড়েন তাহলে বুঝবেন যে বাস্তবের সাথে আসলে অনেকটাই যায় না। মানে এই হাজারি যেখান থেকে, আমি তো বললাম 60 টাকা মাইনে পেত, সেখান থেকে সংসার চালাতো, নিজের হাতে কিছুই থাকতো না। সেখান থেকে 400 টাকা দুইটা মেয়ে মানুষ, একটা কুসুম একটা অতসী, দুইজনের হেল্প নিয়ে এই হোটেলটা করে সেখানে দুই দুইটা হোটেলের মালিক হয়ে আবার বড় একটা হোটেল চেনের যাচ্ছে, যদিও সে ভালো লেখাপড়া জানে না, হিন্দি জানে না, সেটাও সে বলতে। তো এটা আসলে বাস্তবের থেকে বেশি মানায় রূপকথাতে। সেই রূপকথার একটা গল্প হচ্ছে, সেই রূপকথার গল্পের মাঝখানেও বারবার লেখক বাস্তবে নামিয়ে এনেছেন এবং সেখানে বলেছেন যে আসলে ভালো ব্যবহার, নিষ্ঠাবান, সত্যপরায়ণ হলে সব কিছুই সম্ভব। আর তাই তো সব কিছু, এত টাকা পয়সা, এত তার সম্ভ্রান্ত, এত উন্নতি, সব কিছুর মধ্য দিয়েও যখন পদ্মজি এসে তার পায়ে প্রণাম করলো, এটাই তার কাছে সবথেকে বড় পাওয়া বলে মনে হয়েছে। আর এই উপলব্ধি নিয়েই এখানে হাজারী সাহেব গল্পটা শেষ করে দিচ্ছেন। খুব চমৎকার একটি বই, মন দিয়ে পড়ার মতো বই। আর আজকে এই বৃষ্টির দিনে যদিও এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছেলে, একমাত্র ছেলে তারাদাস বন্দ্যোপাধ্যায়, তার লেখা, তার ইয়ে যে আমরা জানি কিনা যে ভৌতিক গল্প নিয়ে যে গল্পগুলো লিখতেন সেগুলো পড়ার দিন, তবে আজকে আমি এই বইটা পড়লাম, ভালো লাগছে, আপনারা পড়লে ভালো লাগবে। ভালো থাকবেন, আবারও শুভ সকাল সবাইকে, দিনটি অনেক ভালো কাটুক। আল্লাহ হাফেজ।